স্বপ্নদোষ, স্বপ্নদোষ, ইউনূস চাচার স্বপ্নদোষ এমনই যে উনি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন শেখ হাসিনাকে ভারত বাংলাদেশে ফিরিয়ে দেবে। আচ্ছা, এমন স্বপ্ন কারা কারা দেখেন? এমন স্বপ্ন তারাই দেখেন যারা জামাত ইউনূসপন্থী, পাকিস্তানপন্থী, টুকাই নেতা, তারাই এরকম স্বপ্ন দেখেন যে শেখ হাসিনাকে ভারত ফিরিয়ে এনে দেবে, আমরা শেখ হাসিনাকে সর্বোচ্চ শাস্তি দেব, আমরা অনেক কিছু করব। আসলে তাদের মন মানসিকতা এমনই হয়ে গেছে এখন। আরে ভারত কি এতটাই বোকা যে শেখ হাসিনাকে এমনি এমনি ফিরিয়ে দেবে? কখনোই না, এমন কখনোই হবে না। ঠিক আছে, তোমাদের স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। ইউনূস চাচা, আপনাকে আমি বলতে চাই, আপনি যে খেলাটা খেলতেছেন সে খেলা কোনোদিনও সফল হবেন না, কারণ আপনার খেলাটা খুবই খারাপ খেলা, যেটা সমাজ মেনে নেবে না এবং দেশ বিদেশ মেনে নেবে না। নমস্কার বন্ধুরা, আমি ফ্রেশ নিউজ বাংলা থেকে ভিডিওটা বানাচ্ছি। আপনারা আমার যারা নিউজ চ্যানেলে প্রথম আসছেন তাদেরকে আমি বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে আপনার মতামত আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ইউনূস চাচা একটু বেশি এখন করতেছেন বাংলাদেশে, যেটা অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। শেখ হাসিনাকে ফাঁসির রায় শুনিয়ে, ঠিক আছে, উনি মনে মনে ভেবে নিয়েছেন যে ভারতকে আমরা একটা উচিত শাস্তি দেব, আমরা ভারতকে অনেক চাপে রাখব, আর ভারত আমাদেরকে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য হবে। বিভিন্ন হুমকি দামকি ফেসবুকের পোস্টের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, খুব দেখতে পাচ্ছি যে তারা ভারতকে চাপে রাখবে। এতই সহজ, এত একটা বড় রাষ্ট্র, ঠিক আছে, যে যে দেশে গণতান্ত্রিক সব গণতন্ত্র বেশি, সেই জায়গাতে আপনি এরকম কিছুতেই করতে পারবেন না। আমার ইউনূস চাচা, আপনি যে স্বপ্ন দেখতেছেন সেটা কোনোদিনও পূর্ণ হবে না। হ্যাঁ, হবে, সেই দিন হবে যেদিন শেখ হাসিনা যে উনি নিজের স্বইচ্ছায় বাংলাদেশে পা রাখতে চাইবেন, আর সেই দিনই যাবেন, আর সেই দিন গিয়ে এইসব পাকিস্তানপন্থী টুকাই নেতা এদেরকে উনি দেখে নেবেন এবং শাস্তি দিয়ে আবারও সোনার বাংলাকে উজ্জ্বল আলোতে ভরে দেবেন। সেদিনই যাবেন।
কি খুশি, ও মাই গড, এত খুশি কোথা থেকে আসে আপনাদের? এসব খুশি ভালো না, এসব খুশি স্বপ্নদোষ, <laughs> ভালো না এরকম, ঠিক আছে? আপনারা এই জিনিসগুলা যে করতেছেন এটা খুবই খারাপ। এতে আপনার সাথে মানুষের সম্পর্ক খারাপ হয়, এতে আপনার আশেপাশে মানুষের সম্পর্ক বিগড়ে যায়। এরকম করবেন না আপনি। যাই হোক, আপনারা কি বলবেন যারা আমার ভিডিও দেখতেছেন তারা আপনাদের মতামত জানাবেন। আমার এই ছোট্ট ভিডিওতে আমি এইটুকুই বলতেছিলাম, কারণ আমি দেখেছি পোস্টের মাধ্যমে যারা অনেক ধুমকি দামকি দিচ্ছে ভারতকে, ঠিক আছে? তো আপনার মতামত জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার এরকম ভিডিও আরও আরও বেশি বেশি করে পৌঁছে দিতে পারি আপনার কাছে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। Thank you so much.